প্রভাত আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তাহলে আমরা আমাদের ক্লাস ফোরের বাংলা বই অর্থাৎ পাতাবাহার বইয়ের 114 পৃষ্ঠায় চলে আসি আজকে। হ্যাঁ, এখান থেকে আমরা কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। অর্থাৎ 12 দাগের যে কাজগুলি রয়েছে, অনধিক দু তিনটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, সেগুলি একটু সলিউশন করি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখো, প্রথম প্রশ্নটি রয়েছে, পাঠ্যাংশে কাকে জলের দেশের মেয়ে বলা হয়েছে? আমরা জানি এটি হচ্ছে লেখিকা রানীচন্দ্র নিজের ভাষায় লিখেছে, মানে নিজের বিবৃতিতে, ঠিক আছে? তাই সব আমি দিয়ে ওখানে লেখা আছে, সুতরাং উনিই হবেন। তাই কীভাবে উত্তরটা লিখতে হবে? পাঠ্যাংশে লেখিকা অর্থাৎ রানীচন্দ্রের মাকে জলের দেশের মেয়ে বলা হয়েছে। কোশ্চেন নাম্বার 2, ছই বলতে কি বোঝো? দেখবে নৌকা আমরা যারা দেখেছি, কিছু কিছু নৌকা দেখবে মাঝখানে ঘরের মতো থাকে, ওটাকেই ছই বলে, ঠিক আছে? যেটা
বাঁশ দিয়ে তৈরি হয়।
তাই কি ছই বলতে বোঝায় নৌকার ছাউনি, যে ছাউনির নিচে বসলে রোদের হাত থেকে রক্ষা পাওয়া যায়, কেমন? তারপরে দেখো 3 নম্বর প্রশ্ন, কাদের সঙ্গে ছইয়ের বাইরে বসে থাকতে দেখা যায় লেখিকাকে? আচ্ছা, এখানে প্রশ্নটা না একটু ভুল আছে, এখানে হবে লেখিকাকে কাদের সঙ্গে ছইয়ের বাইরে বসে থাকতে দেখা যায়? লেখিকাকে দাদাদের ও মামার সঙ্গে ছইয়ের বাইরে বসে থাকতে দেখা যায়, কেমন? দেখো কোশ্চেন নাম্বার 4, কাদের বদর বদর হই বলে চিৎকার করতে দেখা যায়? এটা খুবই সোজা প্রশ্ন। গান গেয়ে কাজ করে কারা আমরা জানি, মাঝিরা। মাঝিদের বদর বদর হই হই বলে চিৎকার করতে দেখা যায়। আজ আমরা 4টি প্রশ্নের সমাধান করলাম, আরও প্রশ্ন রয়েছে, সেগুলি পরের পর্বে হবে। তোমরা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওগুলো খাতায় নোট ডাউন করে নিয়ে খুব মন দিয়ে পড়াশোনা করো। সবাই খুব ভালো থেকো, আর এইভাবেই প্রস্তুতি চলুক। আমরা আসছি পরের পর্বে। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।